আরে ভাই বললাম, হ্যাঁ।
কি বাঁচা বাঁচলাম।
ওরে বাবা, আজকে যে কিতা খালাম ভাই, তো কি বলবো। এই ফোন দুটো নিয়ে একটু হলি তো ধরে ফেলাম। এ সারেরটা কই রে? সে ধোনা কনে?
শোনা,
সেটা কোন গে? ওই যে স্টাইল, পিছন পিছন স্টাইল দে ওটা কোন গেল সেটা?
আমাদের সাথেই তো ছিল।
হায় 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 হায়, কি হবে এবার? আমি কোথায়? এটা চারিদিক কেমন অন্ধকার, নিস্তব্ধ, আমার কেমন ভয় ভয় করছে। আর দুটোকে তো কোথাও দেখছি না, ওরা কি আমাকে থুয়ে চলে গেল তাহলে? আমি এবার একা এই নিস্তব্ধ জঙ্গলে কি করব? আর এই জায়গাটাকে তো শ্মশানঘাট বলে মনে হচ্ছে। আমার কেমন জানি ভয় ভয় লাগছে। সব কিছু কেমন যেন নিস্তব্ধ, ছমছম পরিবেশ।
Bring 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 green সা সা মুন্ডা সা মুন্ডা গ্রিং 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 সা সা মুন্ডা সা গ্রিং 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 ত্রিং সা মুন্ডা সা গ্রিং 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 গ্রিং। আয় বর্ষ, আয় বর্ষ, আয়। ওখানে দাঁড়িয়ে থাকিস না, এখানে এসে বয় বর্ষ, আমি সব জানি বর্ষ, আয় আয় বর্ষ, আয়। রিং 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 সা, আয় বর্ষ, আয় আয় বর্ষ, এখানে বয়, এখানে বয় বর্ষ, এখানে আয়।
বর্ষ, আমি তো সব জানি, তোদের এক বন্ধু হারাইছে তাই না? ঠিক কিনা বল?
হ্যাঁ বাবা, আমাদের সে ধনার পাওয়া যাচ্ছে না।
ওই তো আমি সব জানি, কিন্তু সে আর এখন তোদের বন্ধু নেই, সে এখন অন্যজনের বন্ধু, সে এখন মাগো ভূতের বন্ধু। মাগো ভূত, তোরা চিনিস না তাকে? চিনিস না? সে এখন টিকটকের ট্রেন্ডিংয়ে চলে, চিনিস না তোরা তাকে? বল, তোরা তাকে কেন চিনিস না? মাগো ভূত, মাগো, সে এখন টিকটকের ট্রেন্ডিংয়ে চলে, চিনিস না তাকে? মাগো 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 ভূত, সে আসবে, তাকে ডাকবো, হ্যাঁ কিনা বল?
বাবা, তাহলে কি আমার বন্ধুকে পাওয়া যাবে?
তোদের বন্ধুকে অবশ্যই পাওয়া যাবে, কিন্তু সে আর তোদের মধ্যে ফিরবে না, সে এখন মাগো ভূতের সঙ্গী।
আমাদের সে ধনা কোথায়, আমি তার কাছে শুনবো।
আচ্ছা ঠিক আছে, তোর বন্ধু কোথায় আমি তোকে বলবো।
ত্রিং সা সা মুন্ডা সা আয় মা আয়, ভূত তুই আয়, কোথায় তুই, কোথায়, আয় আয়, ওখানে বসে বসে থাকিস না, নিচে আয়, নিচে আয়। আসবি না, আসবি না, আমার কথা তুই শুনলি না, এর ফল তুই পস্তাবি। দাঁড়া আমি তোকে কি করি দেখ।
খটমট নট ছট খট শ্রিং ব্রিং ত্রিং ঘ্রিং ব্রিং ত্রিং সা খট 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 খট। আয় মাকো ভূত আয়।
আয় আয় মা ভূত, আয় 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 আয়, এই তো মা ভূত। আয় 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 আয়, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই ঠান্ডা হ, চা মুন্ডা চা, ঠান্ডা হ, ঠান্ডা হ, ঠান্ডা হ, বাবা ঠান্ডা হ, ভয় চুপ ভয়, তোরা কেউ ভয় পাবি না বাবা, ভয় ওখানে ভয়, ঠান্ডা হ। আমার একটা কথা বল মা ভূত, একটা কথা বল, বল তুই কিভাবে মরেছিস বল, বল। চা মুন্ডা চা, কিভাবে মরেছিস?
ওরা আমার ঘরের মধ্যে এসে মেরেছিল মা গো, আমি ওদের চিনতে পারিনি মা গো, কে জানি না আমি মা গো। ঘরের দরজা খুলে আমার সব গয়নাপাতি নিয়ে আমাকে ছুরি মেরেছিল মা গো।
তুই ওকে কেন মেরেছিস বল, তুই ধনাকে কেন মেরেছিস বল? ছাড়া মুন্ডা।
আমি চুরি করা পছন্দ করি না মা গো, আমার কোনো সঙ্গী নেই মা গো, তাই ওকে আমি মেরেছি মা গো। ওদেরকেও মারবো আমি মা গো, নিজের সঙ্গী বানিয়ে নেবো মা গো।
তুই ওদের কাউকে মারবি না।
এদেরকে সবাইকে নিয়ে যাবো মা গো, কাউকে ছাড়বো না।
না না যাও না, আমরা যাও না, আমরা যাও না, আমরা যাও না, আমরা যাও না।
ঠান্ডা ঠান্ডা, তুই কাউকে নিয়ে যেতে পারবি না, আমি তোকে বশ করে রেখেছি, তুই আমার।
এই তোকে নিয়ে যাবো মা গো।
গ্রিং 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 ঘা।
তুই তো পালালি, কিন্তু তোর দুই সঙ্গীকে আমি মেরে খেয়ে ফেলবো মা গো।
দুম তা তা দুম তা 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 দুম দুম তা তা দুম তা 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 দুম।